দেখুন, কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূম জেলায় আসছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং করবেন গীতাঞ্জলি হলে। আমরা সব দিকেই প্রস্তুত এবং আরও সুখবর, আমাদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলও কাল আসতে পারেন। তাই আমরা আশা রাখছি জেলার কর্মীদের যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, সেটাকে নিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আর জেলা সভাপতি অনুব্রত মণ্ডল দুজনকেই আমরা বরণ করে নেব এবং তাদের যে নির্দেশ, সেই নির্দেশ মেনে মেনেই আমাদের যে তৃণমূল জেলা কমিটি চলবে।
অনুব্রত মণ্ডলকে কি বিয়ের বরণ করা হবে? চারিদিকে গেট দেখলাম।
দেখুন, এখন আমরা আমাদের সভাপতি যখন থাকতেন তখন এইভাবেই মাননীয় মুখ্যমন্ত্রীকে বরণ করা হতো। ওনার অবর্তমানেও আমরা এইভাবেই করেছি এবং আজকে কালকে তো আমাদের আরও খুশির দিন যে দুজনাই জেলাতে আসছেন, একজন কনফার্ম আর একজন আসার সম্ভাবনা বেশি। তাই আমরা চাই দুজনকেই আমরা সেইভাবে সম্মান জানাবো যে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা দুজনকেই পাচ্ছি একই দিনে। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের কাছে মনের বল দ্বিগুণ করে দিয়েছে এবং নতুন উদ্যমে দল এগিয়ে যাবে।
যে দিল্লি থেকে কি উনি এয়ারপোর্টে কলকাতায় নামবেন, সেখান থেকে কি দুর্গাপুরে থাকবেন নাকি না বোলপুরে আসবেন?
দেখুন, এখন উনি কী করবেন না করবেন, কোন কোন ফ্লাইটে আসবেন কি কোন ফ্লাইটে কোথায় নামবেন, এটা আমাদের কাছে পরিষ্কার নয়। আজকে আইনি প্রক্রিয়া চলছে, আমরা আশা করি রাতের মধ্যেই, এই সন্ধ্যের মধ্যেই উনি বেরোবেন। তারপর উনি ঠিক করবেন যে কোন ফ্লাইটে আসবে, কিভাবে আসবে, কোথায় নামবে। আমাদের কাছে কনভে এলে আমরা সেইভাবেই প্রস্তুতি নেব।
একসঙ্গে কি মুখ্যমন্ত্রী এবং অনুব্রত মণ্ডলকে কি দেখা যাবে?
সেটা তো বললাম, আজকে সন্ধ্যের পর উনি আইনি প্রক্রিয়া জটিলতা কাটিয়ে বেরোক জেল থেকে, তারপরে ডিসিশন হবে, উনি ডিসিশন নেবেন। যেভাবে আমাদের কাছে নির্দেশ আসবে আমরা সেভাবেই এগোবো।